হ্যালো সিয়া, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ বাংলাদেশের স্বনামধন্য সামাজিক ব্যবসায়িক প্রতিষ্ঠান সোশ্যাল বিজনেস প্রজেক্ট এক দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বাংলাদেশের বিভিন্ন বয়সের নারী পুরুষরা উক্ত প্রতিষ্ঠানে অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য ব্যক্তিদের নিয়োগ প্রদান করবে। এই প্রতিষ্ঠানে চাকরি হলে চাকরির পাশাপাশি তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার সুযোগ সৃষ্টি করে দেবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল বিজনেস প্রজেক্ট খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য বিষয়ক নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী বাজারজাতকরণ সম্পর্কিত একটি সামাজিক ব্যবসায়িক প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে প্রজেক্ট বাস্তবায়নকারী। পদের নাম প্রজেক্ট বাস্তবায়নকারী। আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা আছে এসএসসি বা এসএসসি। বয়স কর্মক্ষম অনূর্ধ্ব 50 বছর পর্যন্ত, 50 বছরের বেশি হবে না। পুরুষ মহিলা উভয়, তবে মহিলা অগ্রাধিকার। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রার্থীগণকে তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে প্রশিক্ষণ, কাউন্সিলিং করে তৈরি করে নেওয়া হবে। কাজেই আবেদনকারীদের কারো পূর্ব অভিজ্ঞতা না থাকলেও চলবে। চূড়ান্ত মনোনীত ব্যক্তির শিক্ষানবিশকাল 1 বছর। এ সময় সম্মানী ভাতা পাবেন 30,000 টাকা আন্ডার কন্ডিশন। এরপর 50,000 টাকা বেতন, বোনাস ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। অত্র প্রতিষ্ঠানের উদ্দেশ্য ও লক্ষ্য। অত্র প্রতিষ্ঠানটি একটি প্রতিযোগিতামূলক সামাজিক ব্যবসায়িক উদ্যোগ, যার মূল লক্ষ্য হল হালাল ও সৎ উপায়ে আর্থিক সহজলভ্য অর্জনের মাধ্যমে দেশের বেকার শ্রেণীর মানুষকে আত্মনির্ভরশীল করে তোলা। প্রতিষ্ঠানটি এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চায়, যেখানে বিভিন্ন বয়সের বেকার ব্যক্তির উক্ত প্রতিষ্ঠানে চাকরির পাশাপাশি উদ্যোক্তা হিসেবেও নিজেকে গড়ে তোলার সুযোগ পান। কর্মসংস্থান ও উদ্যোক্তা গঠনের এই সমন্বিত চেষ্টার মাধ্যমে একজন ব্যক্তি নিজের মেধা, দক্ষতা ও শ্রম প্রয়োগ করে প্রতিষ্ঠানের নির্ধারিত নীতিমালার আলোকে সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে সম্মানের সঙ্গে জীবনে প্রতিষ্ঠিত হতে পারেন। আর এভাবে কাজের ধারাবাহিকতার 6 মাস থেকে 1 বছরের মধ্যেই একজন প্রার্থী সফল ও সৎ উদ্যোক্তা বনে যেতে পারবেন এবং তা বানানোর ধাপগুলোতে সংস্থা সার্বিক সাহায্য সহযোগিতা করবে, এমনকি পুঁজি দিয়েও সহযোগিতা করবে ইনশাল্লাহ। 6 মাস থেকে 1 বছরের মধ্যেই একজন প্রার্থী সফল ও সৎ উদ্যোক্তা হয়ে যেতে পারবেন এবং তা কাজের ধরন স্বনামধন্য দেশি বিদেশি ব্র্যান্ডের প্রোডাক্ট সম্ভার একটি সুশৃঙ্খল নেটওয়ার্ক এর মাধ্যমে শহর, বন্দর, গ্রাম, গঞ্জ, পাড়া, মহল্লা, বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া। এর ফলে পণ্য গ্রহণ প্রক্রিয়া যেমন সহজ ও সাশ্রয়ী হয়, তেমনি দেশের বিভিন্ন অঞ্চলে কর্মসংস্থান ও উদ্যোক্তা তৈরির সুযোগও বৃদ্ধি পায়। আমাদের অফিসিয়াল ফেসবুকের পেজের মেসেজে অথবা হোয়াটসঅ্যাপে আপনার সিভি বা বায়োডাটা সেন্ড করুন। আপনার তথ্য সম্বলিত সিভি, বায়োডাটা, অনলাইন অ্যাপ্লিকেশন সংস্থার নিকট সঠিকভাবে পৌঁছালে সংস্থার ঠিকানায় ও শরীরে উপস্থিত হয়ে, সংস্থার ঠিকানায় সশরীরে উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে ইনশাল্লাহ।
বিশেষ দ্রষ্টব্য, যে সকল প্রার্থীর নিজের ইমেল নেই তারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপে আপনার সিভি পাঠান। যারা দোকান ও বাজার থেকে ইমেল করবেন তার এই ইমেলে আবেদন করবেন না, কারণ বাজার দোকানদার আপনার নিকট আমাদের পাঠানো পেপার ডকুমেন্টস চেক করে না এবং তা আপনার নিকট যথাসময়ে পৌঁছে দেয় না। এখন ঠিকানাগুলো সম্পর্কে আলোচনা করব। নিজস্ব ভবন, 109 DIT road, Malibagh, Dhaka 1217। নিজস্ব ভবন, 109 DIT road, Malibagh, Dhaka 1217। Showroom project activity, twin tower shopping complex, Shantinagar, Dhaka 1217। WhatsApp number, এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার তথ্য দিতে পারেন। এখানে ইমেল দেওয়া আছে, ইমেল করতে পারেন এবং এই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজেও তথ্য দিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের চাকরির সংবাদ পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ।